শিক্ষামূলক গল্প পিঁপড়ে ও ফড়িং। এক গ্রীষ্মের উজ্জ্বল সকাল। সূর্যের আলো মাঠের ঘাসের উপর ঝলমল করছে। হালকা বাতাস বইছে, পাখিরা গান গাইছে, চারদিকে সবুজের সমারোহ। এই সুন্দর সকালে এক ফড়িং আনন্দে লাফাচ্ছে, গান গাইছে আর নিজের ডানায় সুর তুলছে। সে আপন মনে মেতে আছে শুধু খেলা আর আনন্দে। ঠিক তখনই সে দেখল সারি বেঁধে যাচ্ছে ছোট্ট ছোট পিঁপড়ে। প্রত্যেকের মুখে শস্যকণা, কেউ ঠেলছে, কেউ টানছে। এমন ব্যস্ততা দেখে ফড়িং হেসে বলল, আরে ভাই পিঁপড়ে, এত গরমে এত কষ্ট করছো কেন? এসো, আমার সাথে গান গাও, আনন্দ করো, খাবার তো চারদিকে ভরপুর আছে। একটা পিঁপড়ে থেমে শান্তভাবে বলল, আমরা শীতের জন্য খাবার জমাচ্ছি, তখন খাবার পাওয়া যাবে না। তুমিও যদি এখন চেষ্টা করো, পরে কষ্ট পেতে হবে না। কিন্তু ফড়িং হেসে উড়িয়ে দিল, শীত এখন অনেক দূরে, এত আগে ভেবে কি হবে? চলো বরং গান করি, আনন্দ করি। দিন গেল, সপ্তাহ গেল, গ্রীষ্ম শেষ হলো, বর্ষাও কেটে গেল। চারদিকে ঠান্ডা হাওয়া বইতে লাগলো, মাঠের সবুজ ঘাস শুকিয়ে গেল, ফসল মিলিয়ে গেল। ফড়িং খাবারের খোঁজে ঘুরতে লাগলো, কিন্তু কোথাও কিছু নেই। ক্ষুধায় শরীর দুর্বল হয়ে পড়ল, ঠান্ডায় কাঁপতে লাগলো। শেষে তার মনে পড়ল, ওই যে পিঁপড়েরা খাবার জমাচ্ছিল, তাদের কাছে গেলে হয়তো সাহায্য পাব। ফড়িং লজ্জিত মুখে পিঁপড়ের গর্তের সামনে গিয়ে কাঁপা কণ্ঠে বলল, পিঁপড়ে বন্ধুরা, আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু খাবার দাও না, আমি না খেয়ে মারা যাব। এক পিঁপড়ে বেরিয়ে এসে বলল, তুমি তো সারা গ্রীষ্ম শুধু গান গেয়েছো, আনন্দ করেছো, তখন কেন আমাদের মতো খাবার জমাওনি? লজ্জায় মাথা নিচু করল ফড়িং, তার চোখে জল, মুখে কোনো উত্তর নেই। পিঁপড়ে ধীরে ধীরে বলল, যে ভবিষ্যতের কথা ভেবে কাজ করে, শুধু তারাই কঠিন সময়ে টিকে থাকে। ফড়িং দীর্ঘশ্বাস ফেলে ভাবল, আহ, আমি যদি তাদের কথা শুনতাম, আজ এ কষ্ট হতো না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম।